সাহাবাদের আচরণ কি রকম ছিল আপনারা কি জানেন? কোরআনে সূরা ফাতহের ২৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদ আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, আর তার সহচরগণ কাফিরদের প্রতি কঠোর, রুহামাউ বাইনাহুম, এবং নিজেদের মধ্যে পরস্পরের প্রতি সহানুভূতিশীল। তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনায় তুমি তাদের রুকু ও সেজদারত দেখতে পাবে। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের চেনার উপায় হলো তাদের চেহারায় সেজদারত থাকার বিনয়ী মানুষের লক্ষণ। যালিকা মাসালুহুম ফিত তাওরাত, তাদের এমন দৃষ্টান্ত তাওরাতে আছে। ওয়া মাসালুহুম ফিল ইনজিল, আবার তাদের এমন দৃষ্টান্ত ইনজিলেও আছে। কাজারাইন আখরাজা, তাদের দৃষ্টান্ত এমন একটি বীজ যেটি বের করে তার অঙ্কুর। শাতআহু, অতঃপর সেটিকে পুষ্ট করে। ফাআজারাহু, ফলে তা শক্ত হয়। ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি, অতঃপর সেটি নিচ কাণ্ডের উপর সোজা হয়ে দাঁড়ায়, যা চাষিদের আনন্দ দেয়। ইউজিবু যুররা লিয়াগীযা বিহিমুল কুফফার, এভাবে তিনি আল্লাহ মুমিনদের সংহতি দিয়ে কাফিরদের অন্তর জ্বালা সৃষ্টি করেন। ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, তাদের মধ্যে যারা ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তাদের ক্ষমা ও মহাপুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। আমার ভিডিও যারা দেখছেন তারা প্লিজ কমেন্ট করবেন, আমার ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।